ভাই রসুন গাঙে ফেলা দেবো দাদা, তাও লাগাইনি বাদ দেবো না।
ও 3600 3700 গেছে না? 3400 3600 না? আচ্ছা সত্যি কথা বলেন তো, এত দাম কম, তারপরে কি সামনে বার লাগাবেন? ইনশাআল্লাহ।
কমপক্ষে 70% রসুন।
70% এখন রসুন ঘরে আছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, যে রসুনটা আমরা শুনেছি যে 10-12 হাজার টাকা টানাটানি হয়েছে গত বছর 2024 সালে, কিন্তু সেই 25 সালে এসে কিন্তু আজকে সেই টানাটানি নাই, এখন মাত্র 2 থেকে 3 হাজার টাকার মধ্যে রসুনটা পাওয়া যাচ্ছে। তো আজকে আমরা এই 22শে সেপ্টেম্বর রোজ সোমবার, সরি মঙ্গলবার, তো আজকে দেখব কি অবস্থা বাজারের। প্রিয় দর্শক, আমরা ইদানিং যেটা দেখতে পাচ্ছি সেইভাবে রসুনের ভিডিও আমরা করতে পারছি না, কারণ একটু সমস্যার কারণে। তো আশা করছি রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আজকে আমরা চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর এই বাজারে যেটা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ রসুনের আমদানি হয়েছে। তো এখন আমরা একটু যে দাম দেখব যে কি অবস্থা, এবং ঢাকা বলেন অর্থাৎ গোটা বাংলাদেশ এবং ইন্ডিয়া, চায়না সকল রসুনের দামটা কিন্তু আমরা তুলনামূলক কম দেখতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে বাজারের হাল হাকিকতটা অন্যরকম লাগতেছে এবং স্পেশালি যে কৃষকগুলো যতটা খরচ করছে তার হাফ টাকাও পাবে না এবার লক্ষ্য করা যাচ্ছে। তবে সামনে বছর যেই রসুনগুলা গত বছর যে রসুনগুলা লাগানো হয়েছে এই খরচ, এবার কিন্তু তার সাথে তুলনামূলক খরচ কম কম হবে, কিন্তু কৃষক লসে থাকবে। তো এবার যদি লাগানোর পরে যদি সামনের বার দাম ভালো থাকে তাহলে আশা করি কৃষকের মুখে হাসি ফুটবে। তো চলুন যাওয়া যাক, আজকে আমরা সকল রসুন আপডেট দিয়ে দেবো আমরা। হ্যালো ভাই, আমরা একটা ছোট কোয়ালিটির রসুন দেখতে পাচ্ছি, দেখা যাক এই রসুনটা কি দাম বলছে সেটা আমরা দেখব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
এই অবস্থা ভালো আছেন? এটাই
যেভাবে থাকি তো ভালো তো থাকতে হবে ভাই, ভালো থাকতে ভাইয়া 1700 1600 এরকম।
হ্যাঁ হ্যাঁ, দেখ শুনে ভালো লাগলো। আজ কি দাম বললো ছোটটা? 1700 1750 বলতেছে না? প্রিয় দর্শক, আমরা যে রসুনটা দেখতে পাচ্ছি 1700 1750। বর্তমান যে ব্যাপারটা হচ্ছে রসুনের দাম কমার কারণে কিন্তু আমরা দূরের ব্যাপারে দেখতে পাচ্ছি না এখন। কত বললেন বড় ভাই? 1600 টাকা। ভাই রে ভাই, তাই দান কি বলবো আরে ভাই। তো দূরের ব্যাপারই না আসার কারণে কিন্তু আমরা রসুন এই অবস্থাটা দেখতে পাচ্ছি বর্তমান সময়। এটা 1700 বা 1600 1800 এই তো দাম যাচ্ছে ছোট কোয়ালিটি রসুনগুলা। আচ্ছা বড় ভাই, যদি এই দাম থাকে সামনেবার কি রসুন বৃদ্ধি করবেন না ওখানে স্টপ রাখবেন?
আরো কম হবে ভাই, আরো কম হবে।
রসুনই লাগাবো এই সরকার থাকলে, এই সরকার থাকলে রসুনই লাগাবো না,
রসুন কম হবে। আবার অনেকেই বলছে যে 1 বিঘা লাগাচ্ছে সে করছে 2 বিঘা লাগাবো,
লাগাক, তার যদি ধরে কোনো কোলায় লাগাবে,
এই সরকার থাকলে রসুনই লাগাবো না।
সামনে বার রসুন লাগাচ্ছেন না,
কিন্তু ভাই আমরা লাগাবো না।
না
তাহলে দাম হবে।
বুঝতে
এবার ক বিঘা লাগানো হয়েছিল ভাইয়া?
সরকার থাকলে রসুনই লাগাবো।
এইবার গেলবার লাগাইছিলাম 2 বিঘা, এবার নয় 1 বিঘা কম।
1 বিঘা কম।
আর সরকার না হওয়া বন্ধ রসুনই লাগাবো।
আপনারা তাহলে কত বলছে ভাইয়া?
না, বড়টা বেশি দিছি, এমনি এটা ছোট ছোট 1600 বলছে, তো বড়টা বেচছি 2100, খুবই দাম কম।
এটা ছোট কত বলতেছে? 1600 বলছে। আর বড়টা 2100 টাকা।
এই রসুনটা একটু ভিডিও করে দাও।
2300 বলছে।
প্রিয় দর্শক, এখানে একটা মাঝারি কোয়ালিটি আমরা রসুন দেখতে পাচ্ছি, বড় ছোট, এটা 2200 টাকা। এ ভাই, এটা কি দাম কত দেখেন তো?
কত রে বা কত?
এরে 2300 2350 এরকম দাম হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ না, দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণ ভালো আছে। এই রসুন 2300, 2200, 2350। ভাই রে দাম রে বাবা, লসটা উঠবি নি এবার।
এবার লস বোঝায় এক মন রসুনে মনে করেন যে আমার 5000 টাকা খরচই পড়ছে জমি,
এবার বেশি করে লাগে বাপু।
আর বেচতে দেন 2000 3000 টাকা,
বেচতেছি মনে করেন 2000।
তারপরে কি সামনে লাগাবেন রসুন?
বুঝছেন? ভালো নিয়ত নাই, তবে না না না
নিয়াত নাই না বেটা, রাগ করা যাবে না, কৃষক মানুষ লাগান লাগবি কম ভাড়া করে।
না, আমার যে বাজার
আবার 12,000 টিক্কি পাবে বা 12,000।
আমি করছি তো যে মনে করেন যে 5000 টাকা মূল জমিতে পড়ে গেছে। কোনো কৃষকের জিজ্ঞাসা করবেন,
না ঠিকই বলছেন, 3000 5000 পড়ছে বেটা।
বুঝতে পারছেন?
প্রিয় দর্শক, যে মাঝারিটা দেখতে পাচ্ছি এটা মেবি 2200 থেকে 2300 টাকা দাম বলতেছে, আশা করা যায় রসুনগুলা মাঝারি। তো আমরা সর্বনিম্ন এবং সর্বোচ্চ সব দেখাবো ইনশাল্লাহ। এটা 2000 বললেন না, বড় সাইজের আছে মুরব্বীর,
কত দাম? 3200 রে বা 1000 টাকা বাদ।
3200ই, কিন্তু 1000 টাকা বাদ দিছে। তবে এটা কি খুশিলে? সামনে বার কি তারপরে রসুন লাগাচ্ছেন?
সামনে বার শোনেন, সামনে বার বেশি হবে। আমার ট্রেন লিখে নেন, আমার ট্রেন লিখে নিয়ে যান।
হ্যাঁ, মানে সামনে বার রসুন বাড়বি?
সামনে 100 বার বেশি হবে আবার, 100 বার।
এই সব রোহিঙ্গা হয়ে যাচ্ছে।
রোহিঙ্গা যতই হোক, রোহিঙ্গা যদি এরকম হয়ে যেত সবার
কয় কি কয় মন নিয়ে আসছিলেন?
কত জানেন? নিয়েছিল 2 মণ,
কত করে বেচছেন?
দাম করতে খুব কম। পরে একজনকে চাচা তো ভাইকে এমনি দেওয়ার মতন দিয়ে যাচ্ছি, মানে ফেলা দিয়ে যাচ্ছি।
ও তুই ব্যবসা কর।
হ্যাঁ, তুই তো ব্যবসা করে বুঝছেন,
আচ্ছা আচ্ছা, তারপরে কি সামনে লাগাবেন ভাই?
আমার তো আর নিয়ত নাই সামনে রসুন লাগানি।
রাগ করেন না ভাই, সামনে আবার দাম বাড়তে পারে, লাগায়েন।
আরে চালানি শেষ, কিস্তি টিকা তুলে রসুন লাগাইছিল।
ওরে বাবা, ভাইটা কি দাম বলছে মাঝারিটা? 2000 টাকা। আচ্ছা আচ্ছা, ছোটটা কি দাম বললো ভাই? 1600 টাকা না? ছোটটা 2000 টাকা নাই মনে হচ্ছে।
নাই নাই, মোয়ার লোকই নেই, রসুন নেয় কিরা
তারপরে কি সামনে লাগাবেন ভাই?
লাগানি কৃষক মানুষ।
ভাই এই বেশ 2 বিঘে লাগাইছে, এই বছর এসে 4 বিঘে করে।
হ্যাঁ, তাহলে আপনারা কৃষক ভাবতেছেন যে এবারও রসুনের দাম মানে রসুন লাগানো বেশি হবে।
ভাই রসুন গাঙে ফেলা দেবো দাদা, তাও লাগাইনি বাদ দেবো না,
কারণ হচ্ছে কৃষক মানুষের
বুঝছেন?
দর্শক, আমার ভাই কত সুন্দর কথা বলছে, মানে যদিও 2 বছর লজ্জা, তারপর লাগানো বাদ দেবেন না, মানে অনেকেই বলছে কমিয়ে দেবে।
লাগাইনি বাদ দেওয়া যাবে না। না না, কম তো হবে না, এই বছরেও কম হবে না। হ্যাঁ ভাই, দেন হচ্ছে হলে 3200 দেবেন।
1200 আমার হলে
কত ভাই?
আমরা একটা বড় কোয়ালিটি দেখতে পেলাম, এটা 2800 টাকা বলতেছে, এটা ভালো একটা
আর কিছু থাকলে আইগেন একবার কয় দেন। আরে 100 টাকা দেবেন যান।
2800 টাকা বলতেছে এই বড় কোয়ালিটির রসুনটি। তো দেখা যাক, অলরেডি 2800 টাকা ডান।
ভাই কিছুই আগে দিলেন না। আর ঘরে
না সরকার কিছু কন, সরকারের উপর রাগটা ক্ষোভ আছে নাকি আপনার?
না না না, কত ভিডিও করতেছে।
কয় কি শোনো আগে।
বলছি যে রসুনের দামটা বলতেছে বা বেচা কেনা হচ্ছে, এই ক্ষেত্রে সরকারের উপর কোনো ক্ষোভ টোভ আছে নাকি? আপনাদের রাগ টাগ আছে নাকি?
রাখতে আছে 40,000 টাকা ভরি লিজ রাখতেছি।
আর সেই রসুন বিক্রি করতেছেন মাত্র 2000।
2000, 2500, 2200 এরকম।
আর সর্বোচ্চ কত শুনলেন বা দেখলেন?
3000।
3000 টাকা।
ওটা বাজার লে।
ওটা বাজানা না? ও বলছে আপনার
2300 করতে ভাই।
2300 টাকা বলতেছে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তুমি আসছো ভাই রে আল্লাহ রে, আজ মিষ্টি খায় যাবা। এই রসুনটা কি দাম বলছে ভাই?
ভাই 3100, 3200, 3000।
বড় ভাই এই রসুনটা কি দাম বলছে? 3000 3200 টাকা না? 3700 টাকা রসুন নাই নাকি? না, এগুলা যাচ্ছে 1400 1500 টাকা ফাটা রসুন গুলা। মানে 3600 3700 একটা যায়নি নাকি, দেখেননি?
3700 গেছে আগা করতে।
ও 3600 3700 গেছে না?
3700 যায় না,
3400 3600 না? প্রিয় দর্শক 3600 একটা গেছে শুনলাম। এই বড় কোয়ালিটি, সব বড় মাল না?
সেসব মালে যে
হ্যাঁ,
10 টাকা কেজি হলে কত করে হয়?
10 টাকা কেজি। কয় কেজি?
জি মন তো কত করে হচ্ছে?
ও তাহলে 400 টাকা মন।
হ্যাঁ, 400 টাকা মনের কথা কও, 400 টাকা মনও আছে।
কয় কি রে বা, 400 টাকা মনও আছে। আচ্ছা সত্যি কথা বলেন তো, এত দাম কম, তারপরে কি সামনে বার লাগাবেন? ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আরো তো লজ্জা যে
যত লস একজনের কাছে লস কি
লাভ নাই হাইলের আর লাভ নাই জাইলের।
লাগানো বাদ যাবে না,
কৃষক কি আবাদ করা বাদ দিবি?
চলবেই।
আবাদ করা চলবি, এখন দাম সেটা পরের হিসাব।
তো সামনে বার কি বেশি না কম দেখতে পাচ্ছেন?
কৃষকের তো আবাদ করা লাগবি, ভুঁই তো আর পতিত রাখবিলে।
ঠিক। এটা কি দাম বলছে আজকে?
এটা 3400 কইছে।
3400 টাকা। প্রিয় দর্শক 3400-3500 টাকা। আমরা সর্বোচ্চ আজ বড় কোয়ালিটি 3600 টাকার মতো দেখলাম আজকের মালটা রসুন। তো এই ছিল সর্বশেষ বাজার। আমরা কুয়া রসুন বা ছোট রসুন একটা আপডেট দিয়ে দেবো, চলুন যাওয়া যাক। তবে যেই পরিস্থিতিটা দেখতে পাচ্ছি, আমার মনে হয় রসুন এখনও যে পরিমাণ মানুষের বাড়িতে আছে সে তুলনায় প্রচুর পরিমাণ। আমি কাউকে জিজ্ঞাসা, আসসালামু আলাইকুম ভাই, এখনো কি পরিমাণ রসুন ঘরে আছে আপনাদের?
অল্পই আছে, বিঘে তিনেক তো আছে।
হ্যাঁ, এখনো বিঘে দিনে ঘরে রসুন আছে? অনেকেই বলতেছে 100%-এর মধ্যে 50% রসুন আছে ঘরে, আদৌ কি না তার চেয়ে বেশি আছে? মনে হচ্ছে তার চাইতে বেশি আছে।
বেশি আছে,
কমপক্ষে 70% রসুন হ্যাঁ, 30% নয়,
70% এখন রসুন ঘরে আছে। তো এই রসুন যদি এরকম থাকে দাম, সামনে বার কি লাগাবেন?
ঠিক আছে, লাগান তো যাবে।
লাগানো বাদ দেবেন না?
কম বেশি লাগান লাগবো না,
লাগানো বাদ দিবেন না? কে বা সবারই মুখে একই কথা, বা কম হলেও লাগাবো, বেশি হলেও লাগাবো, কিন্তু লাগানো হবেই।
কম বেশি লাগাইবো। 3 বিঘার কাছে 1 বিঘে
প্রিয় দর্শক, তো এই দামে কি আল্লাহর প্রতি অসন্তুষ্ট না সন্তুষ্ট?
অসন্তুষ্ট,
আল্লাহর প্রতি অসন্তুষ্ট কে রে বা?
আল্লাহর প্রতি অসন্তুষ্ট না,
ও মানে ব্যবসায়িকের প্রতি।
ব্যবসায়িকের প্রতি।
আল্লাহ যে অবস্থা রাখে শুক্রিয়া শুক্রিয়া আদায় করে।
আল্লাহ যত হাজার হাজার শুকরিয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আর সর্বশেষে আসছে যে কুয়ার কি অবস্থা সেটা দেখাবো ইনশাল্লাহ।
বড় ভাই পারতেছি না ভাই, গত বছর 12,000 তুলছিলাম, আজ এবার পারতেছি না ভাই।
আর এবছর যাচ্ছে 1500 টাকা ভাই।
গত বছর লাগবে 10 লক্ষ টন, এবার আপনারা করছেন 100 লক্ষ টন, এই হয়েছে সমস্যা।
ওই তো ভাই,
তারপরে কি রসুন লাগাবেন সামনে বার?
সামনে মাত্র অল্প বিস্তর তো লাগাবোই না, ওই 1.5 বিঘে গাছ হয়তো মনে করেন 10 কাটা লাগানি তো হবেই।
লাগানো বাদ দিবেন না, কিন্তু লাগানো চলবেই। আর আজকে ভালো কোয়াটা কি দাম যাচ্ছে?
ভালোটা 65।
55 টাকা, সর্বোচ্চ হাইটাই 55 টাকা, মানে 60-এর উপরে নাই, 60 নাই। আচ্ছা আচ্ছা। দর্শক, এক ভদ্রলোক বললো যে ভালো কোয়াটা 55 থেকে 57-র মধ্যে পাওয়া যায়। তো দেখি আমরা আরো কয়েকজনকে জিজ্ঞাসা। আরে এই নর্মালগুলা 50, 48 টাকা। প্রিয় দর্শক, আমরা দেখছি কোয়া রসুনটা অনেকটাই কমে গেছে দাম দেখতে পাচ্ছি। কি হচ্ছে দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন না কি হচ্ছে,
আমি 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 চিন্তা ভাবনা করছি যে আমি সব কিনে নিব।
মানুষের কত সমস্যা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনি।
আপনি
খালি তখন যে বাজার বেশি, বাজার বেশি, এখন বাজার কম।
আপনি নিলেই তো পারে।
আমি তো নিচ্ছি, আমি কত কিনবো আর?
কত করে নিচ্ছেন আজকে? আজ বড়টা কত নিচ্ছেন তাই কোন আগে?
বড়টা 2400 2500
2400-2500 টাকা মন। তাহলে কেজি কত করে পড়তেছে?
কেজি, 60 টাকা, 62.5।
এটা সর্বোচ্চটা।
হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে না সর্বোচ্চ আরো বেশি আছে ভাই, একবার ফোরটা যেটা এটা ভাই 3000 3200 এরকম।
আর তারপরেরটা? হ্যাঁ 3000-3200। তারপর মেন বাজারে 60 থেকে 65 টাকা কুয়ার বাজার, এটাই হচ্ছে মেন বাজারটা, বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর কুয়া মনে করেন যে 2 দিন আগে কিন্তু 54 55, আজকে উপরে 50, নিচে 48 45।
আজ ওগর আজকে
হ্যাঁ,
আজকে 60 নাই,
না না 60 নেই, 60 বাজার নেই, না না না
মানে আজকের বাজারে 60 নাই, 56 আজ 55।
তাও নাই।
এই যে মাল, এই যে এডো এডো
ওটা বড় মাল, এটা হতে পারে, এটা আমি আছে
এটা এটা বলছি, কিন্তু এই বড়টার কথা বলছি, বড়টা 55 56।
বড়টা 55।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বড় ভাই খুব সুন্দর একটা ইনফরমেশন দিল। বড় ভাই হচ্ছে কুয়ার ব্যবসায়িক, এই জন্য ওনার কাছ থেকে তথ্যটা নিলাম। সো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।